হে গাইস, তো শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো আমি সবে এক্ষুনি পুজো দিয়ে উঠেছি, এখন বাজে হচ্ছে পাক্কা 6টা। তো এইদিকে দেখো, এই যে প্রদীপ জ্বলছে দেখো, আর এদিকে ঘড়িতে তো উল্টো দেখাবে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। আর আজকে আমার পার্সেল একটা চলে এসছে। এক মিনিট, সরি, এত জোর একটা ছিক চলে এসছে। এই যে পার্সেল, চলো পার্সেলটা একটু আনবক্স করি, আর তারপরে কিছু কথা আছে তোমাদের সাথে শেয়ার করার মতন। আমি কিছু জামা কাপড় রাখার জন্যে কিছু ওই প্লাস্টিক কাপড়ের ব্যাগগুলো হয় না, কাপড় রাখা, সেই জিনিস অর্ডার দিয়েছি। এই দেখো, রাখে কেন? আচ্ছা আচ্ছা, এরম টাইপের। এই দেখো, মানে কাপড়টা এখান থেকে দেখা যাবে। আর এই যে এরম টাইপের একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে ছটা এসছে। তো একটু সাইজে একটু ছোট, বেশি বড় না, কিন্তু তাও চলে যাবে। যে ছটা আছে তাও চলে যাবে। এক মিনিট। তো এইগুলি পাঁচখানা এসছে, আর সাইজে একটু ছোট এসছে, ঠিক আছে। মানে এত পরিমাণে আমার জামা কাপড় হয়ে গেছে, রাখাই যাচ্ছিল না, এরকম কি জানি এটা। আচ্ছা, এই যে বক্স, এগুলি কিন্তু আমার বড় বানাতে পারে, কিন্তু বানিয়ে দেবে না, যার জন্যে আমাকে কেনা। ঠিক আছে, চলো। তো সবার ফার্স্ট যেই কথাটা বলার জন্য আমি এসেছি, আমি যখন ব্যাংক সেট আপটা করছি না, সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, শুধু আমার সিগনেচার যেখানে দিতে হয় সেই জায়গাটায় আমার ফেল দেখাচ্ছে, জানি না কেন। যেখানে সিগনেচার দিয়ে ওকে করলে পুরো আমার ফর্মটা ফিল আপ হয়ে যাবে। সব ঠিক, সব সাবমিট হয়ে গেছে, শুধু সিগনেচারে আমার হচ্ছে না। তো কেউ যদি জেনে থাকো যে ওইখানে আটকাচ্ছে কেন, প্লিজ আমাকে কমেন্ট করো, বিনা কারণে কমেন্ট করো না প্লিজ। ওই মানে সিগনেচারটা যেখানে সিগনেচার করতে হয় সেখানটাই আমার আটকে যাচ্ছে, বাদ বাকি আমার ফর্ম পুরো ফিল আপ হয়ে গেছে। আবারও বলছি, যেটা ব্যাংক সেট আপে মানে যে ফর্মটা ফিল আপ করে ফেসবুকে, আর ফেসবুকে যেটা আমার <clears throat> আরেকটা জিনিস, ফেসবুকে যেটা আমার মানে নাম, যেটা আমার ব্যাংকে, আধার কার্ডে, সব জায়গায় যে নামটা দেওয়া সেই নামটাই আমি চেঞ্জ, মানে ফেসবুকে যে নামটা ছিল ওটা চেঞ্জ করে আমি ওই নামটাই বসিয়েছি। তো জানি না কী কারণের জন্যে এটা আমার আটকে যাচ্ছে। তো প্লিজ কেউ যদি জেনে থাকো আমাকে একটা কমেন্ট করে জানিও যে কারণটা কী, মানে ওটা মানে আটকে যাচ্ছে কেন। তো আমার এই বক্সগুলো কেমন হয়েছে, কাপড় রাখার কি বলবো এটাকে, ব্যাগ, কাপড় রাখার ব্যাগগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 তোমরা জানিও যে যেখানে সিগনেচার করতে হয়, পুরো কিন্তু ফর্মটা আমার ফিল আপ হয়ে গেছে, তো সিগনেচার জায়গা আমার ওটা ইনকারেক্ট দেখাচ্ছে কেন, সেটার জন্য কমেন্ট করো প্লিজ, কেউ যদি জেনে থাকো তো। চলো টাটা।